নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ পান করলো তার 40 দিন নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। আল্লাহু আকবার। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 3377। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من شرب الخمر وسكر لم تقبل له صلاة 40 صباحا وإن مات دخل النار أن يسقيه من ردغة الخبال يوم القيامة. قالوا يا رسول الله صلى الله عليه وسلم وما ردغة الخبال؟ قال عصارة أهل النار. একবার বলেন আল্লাহু আকবার। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শারিবাল খামর, যে ব্যক্তি নাকি শরাব পান করলো, মদ পান করলো, নেশাদ্রব্য কোনো কিছু সে সেবন করলো, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, 40 দিন পর্যন্ত তার নামাজ রোজা আল্লাহ তাআলা কবুল করবে না। ওয়া ইন মাতা দাখালান নার, এই অবস্থায় যদি সে ইন্তেকাল করে সে জাহান্নামে চলে যাবে। অর্থাৎ যে ব্যক্তি মাদক সেবন করলো, 2-1-4 ঘন্টা পর তার মাদকের নেশার প্রভাবটা কেটে যায়, কিন্তু রক্তের সাথে যে মিশে আছে মাদক, এটার প্রভাব থাকে 40 দিন। কয়দিন? 40 দিন। লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা সাবাহা, 40 দিন পর্যন্ত তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়াইন মাতা দাখালান নার, এই অবস্থায় যদি সে মারা যায়, এই 40 দিনের ভিতরে মারা গেলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে ফেলে দিবে, নাউজুবিল্লাহ। কারণ কি? যে ব্যক্তি মাদক সেবন করে, যখন সে মাদক সেবন করে তার ভিতরে ঈমান থাকে না। রসুলের হাদিস থেকে শুনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2475। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن ولا يشرب الخمر حين يشرب وهو مؤمن ولا يسرق حين يسرق وهو مؤمن। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কোন আল্লাহর বান্দা যখন জেনার সাথে সম্পৃক্ত হয়ে যায়, যতক্ষণ সে জেনার গুনার মধ্যে থাকে, ওয়া হুয়া মুমিন, তার ভিতরে, তার কলবের ভিতরে কোনো ঈমান থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, কোন ব্যক্তি যখন মদ পান করে, মাদকতা যে কোনো জিনিস হোক না কেন, এটা যখন সে সেবন করে, যতক্ষণ সে সেবন করে ততক্ষণ পর্যন্ত তার কলবের মধ্যে ঈমান থাকে না, ঈমান তার থেকে বেরিয়ে চলে যায়। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন আল্লাহর বান্দা যখন চুরি করে, ওই চুরি করা অবস্থায় তার ঈমান তার সাথে থাকে না। মুহাদ্দিস কেরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলছেন, যখন মানুষ এই কবিরা গুনাহগুলো করে, তখন তার দেহ থেকে তার ঈমানটা বের হয়ে আকাশে মহাশূন্যের মধ্যে এই ঈমানটা ঝুলন্ত অবস্থায় থাকে। সে যতক্ষণ পর্যন্ত এই কবিরা গুনার ভিতরে থাকে, ততক্ষণ ঈমান বাইরে থাকে। যখন সে এই কবিরা গুনাহ থেকে পবিত্র হয়ে যায়, আবার ওই ঈমানটা তার কলবের মধ্যে প্রবেশ করে। তাহলে যে ব্যক্তি শরাব পান করলো, মাদকের কোনো বিষয় সেবন করলো, সে যতক্ষণ পর্যন্ত এটা সেবন করবে ততক্ষণ পর্যন্ত তার ঈমান তার সাথে থাকে না। আল্লাহু আকবার। এখন যদি এই অবস্থায় সে মারা যায়, সে ঈমানদার হিসাবে কি মারা যেতে পারে? তার ঈমানে তো নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন মাতা দাখালান নার, এই অবস্থায় সে যদি মারা যায় তাহলে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আইয়াসকিয়াহু মিন রাদগাতিল খাবালি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রদগাতুল খাবাল পান করাবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, রদগাতুল খাবাল কি জিনিস? ওমা রদগাতুল খাবাল? ক্বালা উসারাতুন আহলিন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফেলে দিবে, জাহান্নামের কঠিন শাস্তিগুলো তারা যখন আস্বাদন করবে, ওই জাহান্নামী মানুষগুলোর গা থেকে পচা পুঁজগুলো বের হতে থাকবে, পচা রক্তগুলো বের হবে, পচা পানিগুলো বের হবে। রক্ত, পুঁজ, পানি, এই পচা দুর্গন্ধময় এই জিনিসগুলো যখন বের হয়, আল্লাহ তাআলা বের হওয়ার পর এই জিনিসগুলো এক জায়গায় জমা করে। আর যারা নাকি পৃথিবীর জীবনের মধ্যে, দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহর দেওয়া হারাম এই মদ পান করেছে, মাদক সেবন করেছে, তাদেরকে কিয়ামতের দিন ওই পচা দুর্গন্ধময় রক্ত, পুঁজ, পানিগুলো খাওয়াবে। এটাই হচ্ছে রদগাতুল খাবাল। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও আমার উম্মতেরা, কখনো এটা পান করবে না। দুনিয়ার জীবনে যারা নাকি এটা পান করে, আখিরাতে তাদের জন্য কোনো কল্যাণ থাকে না। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 5575। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من شرب الخمر في الدنيا, দুনিয়ার হায়াতের মধ্যে কেউ যদি মদ পান করে, থুম্মা লাম ইয়াতুব মিনহা, এটা তওবা করলো না, আল্লাহর কাছে ক্ষমা নিতে পারলো না, হুরিমাহা ফিল আখিরা, আখিরাতের সকল কল্যাণ আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দেয়। নাউজুবিল্লাহ। এই মাদক যারা সেবন করে তার জন্য পৃথিবীর সকল পাপ করা সহজ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
রসুল বলছেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 3371, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تشرب الخمر فإنها مفتاح كل شر। পৃথিবীতে যত অপরাধ আছে, কুল্লি শাররিন, প্রত্যেকটা মন্দ কাজ, প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা গুনাহ, মিফতাহু, এটা হচ্ছে চাবিকাঠি হচ্ছে খমর, এটার চাবিকাঠি হচ্ছে কি? মদ। এটা ইয়াবা হতে পারে, গাঁজা হতে পারে, হিরোইন হতে পারে, অথবা বড় বড় বোতল হতে পারে, যেটা হোক না কেন। শুধু তাই নয়, রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কোন মদখোর যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবে না। কিতাবের নাম আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 531। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال লা তাউদু শুরাবাল খামরি ইযা মারিদু, যখন কোন মদখোর অসুস্থ হবে, লা তাউদু, তাকে তোমরা দেখতে যাবে না। শুধু তাই নয়, তিনি আরেক জায়গায় বলছেন, খবরদার, এদেরকে তোমরা সালামও দিবা না। আল আদাবুল মুফরাদের 1027 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال লা তুসাল্লিমু শুরাবিল খামরি, মাদক সেবনকারীদেরকে তোমরা লা তুসাল্লিমু, সালাম দিবা না। এবার ভয়ঙ্কর কথা রাসূল থেকে শুনেন, যে ব্যক্তি মাদক সেবন করলো সে তার মা, তার খালা, তার ফুফুর সাথে জেনা করার মতো গুনাহ করলো। সহিহুল জামের হাদিস, হাদিস নাম্বার 3345। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الخمر أم الفواحش وأكبر الكبائر من شربها وقع على أمه وخالاته وعماته। الله أكبر। কি ভয়ঙ্কর কথা বলছেন রাসূলুল্লাহ। আল খামরু উম্মুল ফাওয়াহিশ, সকল ফাহিশার মা হচ্ছে এই মদ। ওয়া আকবারুল কাবাইর, যত কবিরা গুনাহ আছে সবচাইতে মারাত্মক ভয়াবহ কবিরা গুনাহ হচ্ছে মদ। মান শারিবাহা, যে ব্যক্তি এটা গ্রহণ করলো, ওয়াকা আলা উম্মিহি, সে তার মার সাথে, অখালাতি, তার খালার সাথে, ওয়া আম্মাতিহি, তার ফুফুর সাথে জেনা করার, ব্যভিচার করার গুনাহ করলো। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা পশম খাড়া হয়ে যাওয়ার কথা।
এরপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামছে না। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجالسوا شربة الخمر। মদ পানকারী, মাদক সেবনকারী কোন ব্যক্তির সাথে তোমরা উঠা বসা করবে না। লা তুজালিসু, তাদের সাথে উঠা বসা করা যাবে না, কোনো সম্পর্ক রাখা যাবে না। ওয়ালা তুশাইয়ু জানাইজাহুম, তাদের জানাজায় উপস্থিত হবে না। কি মারাত্মক কথা বলছেন! এত গর্হিত, এত গুনার কথা, এত মারাত্মক ভয়াবহ রসুলের কথা শোনার পর যে ব্যক্তি মদ পান করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। লা তুজালিসু শারবাতাল খামরি, যে ব্যক্তি মদ পান করবে, মদের ব্যবসা করবে, বিক্রি করবে, বহন করবে, এর সাথে জড়িত থাকবে, তার সাথে তোমরা উঠা বসা করবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এরপর রাসূলুল্লাহ বলছেন ওয়ালা তুশাইয়ু জানাইজাহুম, তাদের জানাজায় তোমরা উপস্থিত হবে না। ওয়ালা তুজাউয়িজুহুম ওয়ালা তাতাজাওয়াজু ইলাইহিম, তাদের কাছে কোনো মেয়ে বিয়ে দিবে না, বিয়ের কাজে তাদেরকে কোনো সহযোগিতা করবে না। কথা বুঝে যায়? আর ভয়ঙ্কর কথা আসতেছে, ভালো করে খেয়াল করেন। রাসূলুল্লাহ বলছেন ওয়ালা তুশাইয়ু জানাইজাহুম, তাদের জানাজায় তোমরা যাবে না। ওয়ালা তুজাউয়িজুহুম, তাদের সাথে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না। ওয়ালা তাতাজাওয়াজু ইলাইহিম, তাদের বিয়ের কাজে তোমরা সহযোগিতা করবে না। ফাইন্না শারিবাল খামরি ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুসওয়াদ্দান ওয়াজহুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরপরেও যারা মদ পান করবে, ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মুসওয়াদ্দান ওয়াজহুহু, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের চেহারাটা একেবারে নিকষ কালো করে উঠাবে। তাদেরকে দেখলে মানুষ বুঝবে মদখোর। এই ভয়ঙ্কর কবিরা গুনার সাথে লিপ্ত ছিল দুনিয়ার জীবনে। এরপর রাসূলুল্লাহ শেষ করে নাই হাদিস। রাসূলুল্লাহ বলছেন মুজরাকাতুন আইনাহু, তার চোখটা হবে নীলাভ, একবারে কঠিন মারাত্মক চোখের অবয়ব সৃষ্টি করে দিবে আল্লাহ তাআলা। ইয়াদলিউ লিসানাহু আলা সাদরিহি, তার জিহ্বাটা আল্লাহ তাআলা তার বুক পর্যন্ত ঝুলাইয়া দিবে, সে ইচ্ছা করলেও জিহ্বাটা ভিতরে নিতে পারবে না। এই বুক পর্যন্ত জিহ্বাটা কুকুরের মতো কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঝুলাই দিবে। ইয়াসিলু লুআবুহু আলা বাতনিহি, তার জিহ্বা থেকে কঠিন দুর্গন্ধময় বিষাক্ত লালা তার পেটের উপর পড়তে থাকবে। ইয়াকদুরুহু মান ইয়ারাহু, যে ব্যক্তি তাকে দেখবে দূর দূর করে তাড়িয়ে দিবে। নাউযুবিল্লাহ।